উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার বাংলা বিষয়ের প্রবন্ধ বাঙ্গালা ভাষা থেকে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তর। আজকের প্রথম প্রশ্ন, স্বামী বিবেকানন্দ কোন সালে আমেরিকা থেকে উদ্বোধন পত্রিকায় এই চিঠি লেখেন? উত্তর হবে উনিশশো খ্রিস্টাব্দে। দু নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দ কেন সাধারণ মানুষের ভাষায় শিক্ষা দেওয়ার উপর জোর দেন? উত্তর হবে কারণ কঠিন ভাষা সাধারণের জন্য দুর্বোধ্য। তিন নম্বর প্রশ্ন, স্বামীজির মতে কোন ভাষায় কথা বলাই স্বাভাবিক? উত্তর হবে চলিত ভাষা। চার নম্বর প্রশ্ন, স্বাভাবিক ভাষা ছেড়ে একটা অস্বাভাবিক ভাষা তৈরি করে কি হবে? স্বামীজির এই উক্তির মূল ভাব কী ছিল? উত্তর হবে সাধারণ ভাষার মধ্যেই প্রকৃত শক্তি। পাঁচ নম্বর প্রশ্ন, স্বামীজির মতে ভাষার কি গুণ থাকা উচিত? উত্তর হবে শক্তিশালী ও সহজ। ছ নম্বর প্রশ্ন, স্বামীজির মতে ভাষাকে কিসের মতো হতে হবে কিংবা স্বামীজি ভাষাকে কিসের সাথে তুলনা করেছেন? উত্তর হবে ইস্পাত। সাত নম্বর প্রশ্ন, স্বামীজির মতে কোন অঞ্চলের ভাষা ধীরে ধীরে সমগ্র বাংলা অঞ্চলে ছড়িয়ে পড়বে? উত্তর হবে কলকাতা। আট নম্বর প্রশ্ন, স্বামীজির মতে ভাষার প্রধান কাজ কি? উত্তর হবে ভাব প্রকাশ করা। ন নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দ কারা লোকহিতায় এসেছেন বলে উল্লেখ করেছেন? উত্তর হবে বুদ্ধ, চৈতন্য, রামকৃষ্ণ। দশ নম্বর প্রশ্ন, স্বামীজির মতে ভাষার উন্নতি কিসের লক্ষণ? উত্তর হবে জাতীয় উন্নতির লক্ষণ। এগারো নম্বর প্রশ্ন, স্বামীজির মতে কোন ভাষা ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠেছে? উত্তর হবে কলকাতার ভাষা। বারো নম্বর প্রশ্ন, স্বামীজির মতে ভাষা কেমন হওয়া উচিত? উত্তর হবে সহজ ও প্রাণবন্ত। তেরো নম্বর প্রশ্ন, স্বামীজির মতে ভাষার কাজ কি? উত্তর হবে চিন্তার বাহক হওয়া। চোদ্দ নম্বর প্রশ্ন, স্বামীজির মতে কোনটি ভাষার স্বাভাবিক বিকাশের অন্তরায়? উত্তর হবে পণ্ডিতদের কঠিন ভাষা। পনেরো নম্বর প্রশ্ন, স্বামীজির মতে ভাষার বিকাশ কিসের মাধ্যমে সম্ভব? উত্তর হবে চলিত ভাষার প্রসার। স্বামীজির মতে ভাষার শক্তির অন্যতম বৈশিষ্ট্য কী? উত্তর হবে স্বাভাবিকতা ও সরলতা। সতেরো নম্বর প্রশ্ন, স্বামীজির মতে পুস্তকের ভাষা ও কথ্য ভাষা এক করতে হলে কোন ভাষাকে ভিত্তি হিসেবে গ্রহণ করা উচিত? উত্তর হবে কলকাতার ভাষা। আঠেরো নম্বর প্রশ্ন, স্বামীজির মতে ভাষা ভাবের কি? উত্তর হবে বাহক। তাহলে ভাষা হলো ভাবের বাহক। উনিশ নম্বর প্রশ্ন, স্বামীজির মতে কোন ভাষা পরিত্যাগ করলে জাতীয় জীবনে উন্নতি আসবে? উত্তর হবে সংস্কৃত মিশ্রিত দুর্বোধ্য ভাষা। কুড়ি নম্বর প্রশ্ন, স্বামীজির মতে ভাষার মধ্যে কোন গুণগুলো থাকতে হবে? উত্তর হবে সহজ, শক্তিশালী, সংক্ষিপ্ত। একুশ নম্বর প্রশ্ন, স্বামীজির মতে ভাষার সাথে আর কি পরিবর্তন হয়?
উত্তর হবে সমাজ ব্যবস্থা। বাইশ নম্বর প্রশ্ন, স্বামীজির মতে ভাষা ও চিন্তার মধ্যে কি সম্পর্ক? উত্তর হবে ভাষা হলো চিন্তার বাহক। তেইশ নম্বর প্রশ্ন, স্বামীজির মতে ভাষাকে কিভাবে ব্যবহার করা উচিত? উত্তর হবে সাধারণ মানুষের বোঝার উপযোগী করে। চব্বিশ নম্বর প্রশ্ন, কোন শাস্ত্রের ভাষা স্বাভাবিক ছিল বলে স্বামীজি উল্লেখ করেছেন? উত্তর হবে মীমাংসা ভাষ্য। পঁচিশ নম্বর প্রশ্ন, স্বামীজির মতে ভাষার মূল উদ্দেশ্য কী? উত্তর হবে ভাব প্রকাশ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন ভাষার বিবর্তন দেখে স্বামীজি মন্তব্য করেছেন যে ভাষা জীবন্ত থাকলে তার স্বাভাবিক রূপ থাকে? উত্তর হবে সংস্কৃত। সাতাশ নম্বর প্রশ্ন, সংস্কৃত ভাষার কোন যুগের রচনা বেশি সহজসাধ্য ছিল? উত্তর হবে বা সহজবোধ্য ছিল। উত্তর হবে প্রাচীন। এরপরে আঠাশ নম্বর প্রশ্ন দেখো, স্বামীজি ভাষার কোন বৈশিষ্ট্যকে বেশি গুরুত্ব দিয়েছেন? উত্তর হবে স্বাভাবিকতা ও শক্তিশালী হওয়া। উনত্রিশ নম্বর প্রশ্ন, স্বামীজির মতে ভাষার মাধ্যমে কোনটি প্রকাশ করা যায়? উত্তর হবে ভাব ও সংস্কৃতি। তিরিশ নম্বর প্রশ্ন, স্বামীজি কোন ধরনের ভাষার সমর্থক ছিলেন? উত্তর হবে সাধারণ মানুষের ভাষা। একত্রিশ নম্বর প্রশ্ন, স্বামীজির মতে ভাষার সরলীকরণের মাধ্যমে কি অর্জিত হবে? উত্তর হবে জাতীয় ঐক্য। বত্রিশ নম্বর প্রশ্ন, স্বামীজির মতে ভাষার সরলীকরণ কেন দরকার? উত্তর হবে সাধারণ মানুষের বোঝার সুবিধার্থে। তেত্রিশ নম্বর প্রশ্ন, স্বামীজি ভাষার পরিবর্তনের সাথে কিসের সাথে তুলনা করেছেন? উত্তর হবে নদীর প্রবাহের। চৌত্রিশ নম্বর প্রশ্ন, স্বামীজির মতে ভাষার সবচেয়ে বড় গুণ কি হওয়া উচিত? উত্তর হবে সহজ ও বোধগম্য হওয়া। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, স্বামীজির ভাষা সংক্রান্ত ভাবনার মূল লক্ষ্য কী ছিল? উত্তর হবে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করা। এই পঁয়ত্রিশটা প্রশ্ন তোমরা ভালো করে পড়ে নাও, আর এর মধ্যে যদি কোনো প্রশ্ন তোমাদের অসুবিধা থাকে তাহলে আমাকে কমেন্ট করো, আমি সেই কমেন্টের উত্তর দেব। ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে নতুন ভিডিও আনলে সবার আগে তোমরা পেয়ে যাও।